দেখছিস আজকে কত লুচি হয়েছে।
আমি খাবো।
ঠিক আছে তুই খা, এখানে জিলাপি আছে, ওখানে কি আছে? সুজি।
আছে।
হুম, আমাদের বাড়িতে আজকে এত লুচি হয়েছে,
হ্যাঁ,
তাড়াতাড়ি খেয়ে নে, নাহলে পাশের পাশের বাড়ির ঠাকুমাটা না এলে নি একটা লুচিও রাখবে নি। বুড়ির বয়স হয়েছে, হ্যাঁ বুড়ির বয়স হয়েছে, এখন লুচি খাওয়ার ই যায় শখ যায়নি, অনেক হয়েছে। এলে কোনো জলদি জলদি খা, নাহলে বুড়ির গন্ধ পেলে ঠিক চলে আসবে এক্ষুনি। বুড়ির বয়স হয়েছে, এখনো লুচি খাওয়ার লোভ যায়নি। হ্যাঁ জলদি জলদি খা। দাঁড়া গেটটা বন্ধ করে দি বুঝলি, নাহলে বুড়ি যদি গন্ধ পায়নি ঠিক চলে আসবে।
ঠিক আছে।
হুম কোনো গেট বন্ধ করে দিচ্ছি, বুড়ি গন্ধ পেলে বুঝতে পারবে কোথা থেকে এসছে গন্ধ। খা খা জলদি জলদি খা।
তো বাবা লোভ নাই, একবারে গেছিলাম, দুবার গেছিলাম, তিনবারে বেলায় যাব। দিল দিল না দিল না দিল, লুচির তো লোভ নাই, খেয়ে চলে আসবো। টাকলু, এ টাকলু বাবা, দরজাটা খোল তো বাবা একবার। বাবা টাকলু, বাবা টাকলু, আরে বাহ, লুচি, ছোলার তরকারি, হালুয়া।
শোনো বুড়ি মনে হচ্ছে গন্ধ পেয়ে গেছে, ঠিক চলে এসছে গন্ধ গন্ধ। দে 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 দে।
টাকলু, এ বাবা টাকলু, গেটটা খোল তো রে বাবা একবার। টাকলু বাবা, এ টাকলু বাবা, গেটটা খোল তো রে একবার। এই টাকলু, আমারও তো বাবা লোভ নাই, আমি তো লুচি কুচি খাই না, একবার আসলাম দুবার আসলাম, তিনবারে বেলা চাইবো না, তাড়াতাড়ি বেরিয়ে আয় তো বাবা একবার।
কে
আমি তো আর ঠাকুমা রে বাবা, একবার গেটটা খোল না।
বুড়ি ঠিক চলে এসছে।
হ্যাঁ, ঠিকই চলে যাচ্ছে ঠাকুমা।
ঠাকুমা আসছি, খেতেও দিবে।
হ্যাঁ, চল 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 বলছি কই বলো ঠাকুমা।
হ্যাঁ চল কি চাই ঠাকুমা?
বাবা কিচ্ছু চাই না। কি সুন্দর গন্ধ বেরোচ্ছে তোদের ঘর থেকে, ওই জন্যই আমি এটা দিয়ে যাচ্ছিলাম। কি সুন্দর গন্ধ বেরোচ্ছে তোদের ঘর থেকে রে বাবা। আহ
হ্যাঁ গন্ধ? না তো ঠাকুমা, আমরা তো কোনো গন্ধ পাইনি। তুই কিছু গন্ধ পাচ্ছ? না ঠাকুমা, ও কিছু গন্ধ পাইনি, আমিও কোনো গন্ধ পাচ্ছি, তুমি হয়তো ভুল কিছু গন্ধ পেয়েছো।
বাবারে, এত দূর থেকে এলাম, আমাকে কি বসতে একটু দিবি নি? আমাকে একটু বসতে দেন, আমার কোমরটা কি যন্ত্রণা হচ্ছে তোরা কি জানুনি নাকি? আমার কত কোমরের যন্ত্রণা হয়, একটু বসি বাবা। হ্যাঁ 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 আসছি।
ঠাকুমা, ঠাকুমা না কিছু না, এখানে বসো বসো।
ও ও এখানে বসবো? ঠিক আছে।
ঠাকুমা কি দেখছো?
না আমি কিছু তো দেখি, টেবিলটা কেন এখানে বিছাচ্ছে রে?
ঘুমাই না ওর জন্য।
কি বলছু? এখানে তো আমরা পড়তে বসি, এখানে থোড়ি শুই। না ঠাকুমা, এখানে আমরা পড়তে বসি, এখানে শুইনি আমরা।
ঘুরে ঘুরে বাড়িতে যাও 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 যাও।
হ্যাঁ তা ঠাকুমা
হ্যাঁ বলো বাবা।
কেন এসছো একটু বলো।
আমি এখান দিয়ে যাচ্ছিলাম, একটু গন্ধ, আমার বাবা অত লোভ নাই, কাদের ঘরে লুচি হচ্ছিল তো।
ও
আরে বাবা আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম তো, একটু গন্ধ, আমার অত লোভ নাই, একবার গেছিলাম দুবার গেছিলাম, তিনবারের বেলা যাচ্ছিলাম, পাশের বাড়ি লুচি হচ্ছিল, গন্ধটা শুকে একটু মানে ইচ্ছে লাগলো। আমার বাবা অত লোভ নাই, অত লোভ নাই আমার।
বুড়ি ঠিক গন্ধ পেয়ে গেছে, গন্ধ পেয়ে ঠিক চলে এসেছে।
ছুটি যাবে
বুড়ির বয়স হয়েছে, আমার লুচি খাওয়ার লোক যায়নি মনে হচ্ছে।
আর ছুটি ও সামনে যা, একটু ছুটি যাবে আর কিছু।
ঠাকুমা
ঠাকুমা এগুলো আমার বই আছে।
ঠাকুমা ওইদিকে ওদিকে কি দেখছো?
ঠাকুমা হ্যাঁ
কিচ্ছু দেখিনি বাবা। কেন কি হয়েছে বাবা? কি আছে ওখানে?
না তুমি না এখানে কিছু নেই, আমরা বই পড়বো তো ওই জন্য বলছিলাম তুমি চলে যাও এবারে, আমরা পড়তে বসবো।
বাবা রে শুন না, একটা কথা বলবো।
হ্যাঁ ও ঠাকুমা।
বাবা আমি যখন আসছিলাম তোর মা মনে তোকে ডাকছিল জানিস, একবার বাবা গিয়ে দেখে আয় দেখিনি। বাবা আমি এখানে বসে আছি, তোরা তো টেনশন নিস নি, আমারও তো লোভ নাই। হ্যাঁ তোরা বাবা যা দেখিনি একবার দেখে আয়, দেখিনি একবার দেখে আয় না।
হ্যাঁ হ্যাঁ মা লাগছে, শুনে দাও।
হ্যাঁ মা ডাকছে, তুই শুনেছু?
হ্যাঁ আমি শুনেছি।
যা বাবা একবার দেখে আয় না, মা মনে হচ্ছে ডাকছে, যা না বাবা উঠে।
চল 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 সামনে দা।
আরে
বুড়ি কি ঠিক বলছে? দাঁড়া লুচিগুলোকে লুকিয়ে দিই, নাহলে বুড়ি যদি গন্ধ পেয়ে না বার করে খেলে একটা দুটা। হয়েছে কেন?
কি করছো রে বাবা তোরা?
এই যে ঠাকুমা বইগুলো গোছ করে রেখেছে, নাহলে মা এলে বকবে।
কিছু করিনি কিছু করিনি। হ্যাঁ হ্যাঁ
না না বাবা তো কোনো চিন্তা নেই, মা বকবে না, একবার যা না বাবা যা। বাবা রে একবার যা না, কখন থেকে তোদেরকে বলছি, তোরা কি শুনতে পাচ্ছিস না নাকি? যা না বাবা একবার যা দেখে আয় না।
না চিরমারা সবার হচ্ছে নাকি?
ও না যা,
চল চল।
ঠিক আছে ঠাকুমা তুমি বসো, আমরা দেখে এসি কেন মা ডাকছে।
ঠিক আছে চলে যাও। ওরা চলে গেছে, এবার লুচিগুলো বার করে খেয়ে এলি, নাহলে ব্যাগের মধ্যে পুরো ব্যাগটা নিয়ে কেন ঘুরছি আমি। গেটের বাইরের দিকে দেখতে পেলাম টেবিলটার উপরে সাজানো হয়েছিল এত লুচি, একটাও লুচি দেখতে পাচ্ছি না, কিন্তু গন্ধ পাচ্ছি, গন্ধ আমার পেটটা মমো করছে একেবারে। কিন্তু কোথায় রাখলো, কোথায় রাখলো? ও মা গো, ও মা গো, টেবিলের তো
ঠাকুমা তুমি মাকে কোথায় দেখলে?
হ্যাঁ বলছি
আমাদেরকে তো ডাকে নিছে।
হ্যাঁ বলছি না, আমি তোমাকে ডাকিনি।
তুমি মনে হচ্ছে ভুল শুনেছো, বুঝলে?
হ্যাঁ বাবা, কি বলছিস? উফ, তোদের জন্য আমার ঘাটটা মচকে গেল। আরে বাবা, আমি মনে হচ্ছে তাহলে ভুল শুনেছি। আমি তাহলে ভাবছিলাম তোদের বাবা ডাকছিল, বাবু রে টাকলু রে কোথায় গেলি রে বাবা? আমার বয়স হয়েছে তো, আমার মাথা ঠিক নেই, বয়সে তো মাথা কমজোরি হয়ে যায়, হয়তো বেশি একটু শুনে নিয়েছি। আয় বাবা আয়, ফিরে আয়, বস বস বাবা, পড়তে বস বস বাবা, আমার বয়স হয়েছে, আমার কথা কিছু মনে করিস না। কান্দিস নিস বাবা, কান্দিস নিস, বস বস, আয় বাবা আয়।
বুড়ি মনে হচ্ছে কানটাও খেয়ে ফেলেছে লুচির সাথে সাথে। হ্যাঁ ঠাকুমা তুমি এবার যাও, বুঝলে? আমরা এবারে পড়তে বসবো।
হ্যাঁ
এই তো পেলাম, ঠিক আছে বাবা।
ঠিক আছে ঠাকুমা, তুমি এবার চলে যাও, আমরা এবারে পড়তে বসবো, ঠিক আছে?
ঠিক আছে ঠাকুমা, চলে যাও,
সন্ধ্যা হয়ে গেছে তো।
অনেক সন্ধ্যা হয়ে গেছে।
হ্যাঁ তুমি চলে যাও।
বাবা এত করে বলছিস যখন আমি চলেই যাচ্ছি। হ্যাঁ, কোমরটাই ব্যথা ছিল, ভাবছিলাম আর একটু তোদের কাছে বসে একটু গল্প করব। ঠিক আছে বাবা, তোরা পড়, বাবা তোরা পড়লে, আমি আসছি, আমি আসছি।
বুড়ি চলে গেছে। প্রচুর খিদা পেয়েছে, বুঝলি বোনো, বুড়ির বয়স হয়েছে এখন, মরণের বুড়ি দেখ এখন লোক দেখছো লুচি খাওয়ার ওর গন্ধ ঠিক পেয়ে যায়নি। দেখ এ তো পছন্দ লুচি ছিল আজকে, আলুর তরকারি লুচিটা কোথায় গেল? দেখ খাওয়া স্টার্ট কর, বুড়ি আর আজকে আসবে নি।
টাকলু বাবা, আমাকে বিনা বাবা টাকলু, এটা কি বাবা? এটা কি লুচি?
ঠাকুমা তুমি তো চলে গেলে, আবার চলে এসছো। ইয়ে মানে মা আজকে একটু মানে আসলে ঠাকুমা মা একটু সন্ধ্যাবেলা লুচি ভেজেছিল তো সেগুলাই খাচ্ছি। তুমি একটা খাবে?
না বাবা, আমার অত লোভ নাই, আমার বয়স হয়েছে তো, আমার পেটে খুব ব্যথা করে, আমি তেলের জিনিস খেতে পারি না, আমি লুচি লুচি একটুও পছন্দ করি না, আমি লুচি টুচি খাই না। ঠিক আছে বাবা? কখন থেকে খিদা পাচ্ছে, শুধু জিজ্ঞাসাই করেই যাচ্ছে করেই যাচ্ছে। একটা বয়স্ক ঠাকুমাকে কি এত শাসাই নাকি কেউ? একবার তো আরেকবার তো বল যে লুচিটা খাবি কি না। আমি কি আর না বলতে পারবো? আমি তখন বলে দেবো হ্যাঁ বাবা একটা দিয়ে দে, আমি খেয়ে নেবো।
হ্যাঁ ঠাকুমা তুমি কি কিছু বলছিলে?
না বাবা টাকলু, আমি কিছু বলিনি বাবা। ঠিক আছে তুই খেয়ে নে বাবা। বাবা আমার জন্য এক গ্লাস জল নিয়ে আয় দেখিনি বাবা।
সব চালে খাওয়া যাবে না। ঠিক আছে বসো, আনতেছি।
বুঝলি চুটকি, আমার বাবা তো লোভ নেই, আমার বয়স হয়েছে, আমি লুচি টুচি খাইনি, ঠিক আছে বাবা? আর আমি আমি বেশি লুচি ফুচি পছন্দ করিনি, ঠিক আছে? আর একটু জল হলেই হবে, আর আমার কিছু দরকার নাই, ঠিক আছে? জানিস চুটকি, তোর ভাইটা না খুব ভালো, হ্যাঁ একটু কথা বলে বেশি, কিন্তু খুব ভালো, ঠিক আছে?
ঠাকুমা, এটা ব্যাগে কেন রাখছো?
হ্যাঁ? না রে চুটকি, এইটা আমি ব্যাগে রাখি না, থাকলে না নোংরা পড়ে যাবে, ওই জন্য আমি এটা চাপা দিয়ে রাখছি, ঠিক আছে চুটকি?
ঠিক আছে।
আমি তুমি বল, তুই বল, ভাইকে এলে বলবি আমার জন্য জলটা রেখে দিতে, আমি এক্ষুনি এসে খাবো, ঠিক আছে চুটকি?
এবং এই করে কি দেখছো? ঠাকুমা কই গেল? ভিডিও করেছো?
কি হলো জমে এটা কেন দেখছো?
লুচি
দাদা, জমে ঠাকুমা নিয়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ। আমি কি খাবো? বুড়ি সব লুচি, বুড়ি কালকে মরবে, বুড়ি মরবে, বুড়ি মরবে, কালকে বুড়ি মরবে।